হ্যালো ফ্রেন্ডস, আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। সো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কুয়েতে যদি আসতে চান তাহলে রুম ভাড়া কত এবং খাবার খরচ কত পড়বে, মোবাইলের রিচার্জ কত আর হাত খরচা কত এবং ট্রান্সপোর্ট, আপনি যেখানে থাকবেন সেখান থেকে কাজের জায়গায় যেতে কত খরচ পড়বে, মোটামুটি টোটাল একটা ধারণা আপনাদেরকে দেবো আজকের এই ভিডিওতে। মানে আপনারা তাহলে বুঝতে পারবেন যে কুয়েতে যদি আসেন তাহলে আপনার কত খরচ হতে পারে, সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো ডিটেলসে জানতে পারবেন। সো চলুন আজকের এই ভিডিওটি এখানে শুরু করি। সো সর্বপ্রথম আপনারা যদি কোনো কোম্পানির ভিসায় আসেন, কোম্পানি যদি রুম দেয় ভালো কথা, আর বেশিরভাগ ক্ষেত্রেই কোম্পানি ভিসায় যদি আসেন যে কোনো কাজে আপনাকে রুম প্রোভাইড করে, কোম্পানি রুমটা বেশিরভাগ সময় প্রোভাইড করে। বাকি আদার্স মানে অ্যাকোমোডেশন মানে অ্যাকচুয়ালি ট্রান্সপোর্টটাও প্রোভাইড করে, কোনো কোনো কোম্পানি ট্রান্সপোর্টটা প্রোভাইড করে না। তো রুম যাদেরকে দেবে না, রুম ভাড়াটা প্রথমে বলে দিই আপনাদেরকে, যে যদি কোম্পানি রুম না দেয়, রুম ভাড়া আপনার পড়তে পারে 15 দিনার থেকে শুরু করে 30 দিনার পর্যন্ত। সেটা ডিপেন্ড করছে আপনি কোন এলাকায় থাকছেন। আপনি যদি জিলিপ অল সুয়েক বলে একটা জায়গা আছে, এখানে যদি থাকেন তাহলে মোটামুটি 12-13 দিনার নর্মাল, মানে রুম নয় অ্যাকচুয়ালি বলতে গেলে বেড থাকে, মানে একটা রুম, সে একটা রুমের মধ্যে মানে 4টে বেড থাকবে, একটা বেড আপনি পেয়ে যাবেন 15 দিনার, 15 কেডি, 15 দিনারের মধ্যে আপনি মাসে মাসে সেই রুমে থাকতে পারবেন। 15 দিনার, 20 দিনারও নেয়। আর একটু ভালো জায়গায় থাকতে গেলে আপনাকে 20-র ওপর, 25, ভালো সিটি জায়গা, যেমন কুয়েত সিটিতে রয়েছে, আবার হাওয়ালিতে রয়েছে, মানে 20 দিনারও পাওয়া যায় হাওয়ালিতে। অ্যাকচুয়ালি ভালো জায়গাও একটু খোঁজ করলে 20 দিনারও ভালো মানে একটা বেড পেতে পারেন। অ্যাকচুয়ালি একটা রুমের মধ্যে 4 থেকে 5 জন, যেরকম রুমের ক্যাপাসিটি সেই অনুযায়ী তারা একটা বেড লাগায়। জাস্ট আপনি পাবেন একটা বেড, মানে সিঙ্গেল বেড পাবেন। আপনার সেই বেডটার ভাড়া হচ্ছে এক একটা জায়গায় এক এক রকম, 15 দিনার আছে, 20 দিনার আছে, 25 এবং 30, এরকম আপনি ভাড়া পাবেন। তো সর্বনিম্ন 15-12, এর নিচে রুম ভাড়া নেই, বেড ভাড়া নেই। তো এটা গেল প্রথম ধাপ, মানে কুয়েতে মানে আপনার থাকার ব্যবস্থা হয়ে গেল। আপনি যে এলাকায় থাকবেন সেই অনুযায়ী এই রেটগুলো যেটা বললাম সেই অনুযায়ী তার রেট। দ্বিতীয়ত ট্রান্সপোর্ট, যদি আপনি কোম্পানি আপনাকে যদি ট্রান্সপোর্ট না দেয়, আপনার রুমটা এক জায়গায়, কাজে যেতে হবে আপনাকে অন্য জায়গায়, তাহলে বাসে কত ভাড়া পড়বে মাসে? তো এখানে মান্থলি সিস্টেম আছে, 90 দিনের জন্য 25 কেডি আছে, মানে এরকম এরকম সিস্টেম আছে, কিংবা 10 দিনারে আপনার এক মাস, এরকম সিস্টেম আছে। তো আপনাকে মান্থলি করে নিতে হবে, মান্থলি কার্ড করে নিতে হবে। 3 মাসে সব থেকে বেস্ট যেটা 25 কেডি আপনার নেবে 3 মাসে, তাহলে প্রায় 8 দিনারের ওপর মোটামুটি পড়বে, এক মাসে 8 দিনার। তো মোটামুটি গড় একটা ধরে রাখুন 10 দিনার। আর যদি আপনি না মান্থলি করেন, আপনি যদি মানে আপনি এমনি নর্মাল যাতায়াত করেন বাসে ভাড়া দিয়ে, তাহলে একবার যাবেন মানে রোবা দিনার, মানে এখানে কুয়েতের মানে এক দিনারের 4 ভাগের 1 ভাগ রোবা বলে ওটাকে, মানে 250 ফিলস। এক দিনার মানে হচ্ছে 1000 ফিলস। আপনারা বুঝতে পারবেন না, ওই জন্য খুলে একটু বলে দিই। মানে এখানকার এক দিনার সময় 1000 ফিলস, মানে 1000 আমরা যেটা পয়সা বলি, তো এখানে 1000 ফিলস সমান এক দিনার হয়। সেইটারই মানে 1000 মানে 250 ফিলস যদি আপনার থাকে তাহলে আপনি একবার যেতে পারবেন বাসে যে কোনো জায়গায় কুয়েতে। 250 ফিলস ভাড়া নেয়, 250 ফিলস যাওয়ার আর 250 ফিলস আসার, মানে হচ্ছে 500 ফিলস, মানে হাফ দিনার, হাফ কেডি যেটাকে বলা হয়। তো প্রত্যেক দিন আপনার হাফ কেডি পড়ছে সেই হিসাবে, তাহলে আপনি হিসাব করে নিন হাফ কেডি, তাহলে মাসে আপনার কত পড়বে, মাসে 15 কেডি পড়ে যাবে। তো মান্থলি কাট করাটাই বেস্ট, মানে 3 মাসে একবার করে নিলে 8 দিনার 9 দিনার পড়বে ব্যাস। তো এটা গেল ট্রান্সপোর্ট। আপনার কোম্পানি যদি আপনাকে ট্রান্সপোর্ট না দেয় সেটা তার খরচটা আমি জানালাম। দ্বিতীয় হচ্ছে খাওয়া খরচ। বেশিরভাগ ক্ষেত্রে কোম্পানি আপনাকে খাওয়া দেয় না, বেশিরভাগ ক্ষেত্রেই বলছি। কোম্পানি হোটেলে কাজ করলে হয়তো এক টাইম মিল দেয়, আর বাদ বাকি মানে কাজে আপনাকে খাওয়ার টাইম মানে দেয় না, খাবার দেয় না, আপনাকে নিজেকে রান্না করে খেতে হয় কিংবা হোটেলে খেতে হয়। তো খাওয়ার খরচ যদি তিনজন মিলে আপনারা রান্না করে খান তাহলে একটু অনেকটাই সেভ হয়ে যাবে বলতে পারেন, মানে অনেকটাই কমের মধ্যে চলে আসবে। ওই মোটামুটি 15-20 দিনারের মধ্যে আপনি 20 কেডি ধরুন, 20 কেডির মধ্যে ভালোভাবে মোটামুটি মানে খেতে পারবেন। মোটামুটি মানে খুব হাই ফাই নয়, মানে যেরকম খাবার নর্মাল সবাই খায় সেরকম জাস্ট 20 দিনারে আপনি খেতে পারবেন। মানে আপনি যে হোটেলে গিয়ে বার্গার খাবেন, স্টারবাক্সে গিয়ে কফি খাবেন, সেগুলো আলাদা, সেটা সেই খরচ এখানে জোড়া হবে না, সেটা আপনি এক্সট্রা খরচ যদি করেন সেটা আলাদা ব্যাপার। জাস্ট মানে নর্মাল মানুষ বেঁচে থাকার জন্য যেরকম খায় সবাই, মানে 3 টাইম, এখানে 3 টাইম খাবার, সকাল এক, দুপুরে আর রাত্রে, মানে 3 টাইম খাবার মোটামুটি ভালোভাবে খেতে পারবেন 20 দিনার। দু তিনজন মিলে যদি রান্না করে খান 20 দিনার। আর যদি সিঙ্গেল নিজে রান্না করে মানে খেতে চান তাহলে একটু খরচ বেশি পড়ে যাবে, মোটামুটি 25-30 দিনারে পড়ে যেতে পারে। সিঙ্গেল 25-30 দিনার পড়ে যাবে, কারণ এখন জিনিসের দাম একটু আগের থেকে বেড়েছে। 25 থেকে 30 দিনার পর্যন্ত আপনি যদি সিঙ্গেল রান্না করে খেতে চান 25-30 দিনার আরামসে পড়ে যাবে।
আর কথা হচ্ছে খাবারটা গেল, মানে দু তিনজনে মিলে 15 থেকে 15, 20, 25 যেরকম খাবেন এক এক সময় এক এক রকম বিল আসবে। থাকা মানে ট্রান্সপোর্ট যাওয়া আর খাওয়া, এই তিনটে খরচ হয়ে গেল। বাকি মানে মোবাইল খরচ সবাইকে করতে হয়। আপনার এখানে মোবাইলের রিচার্জ অনেকটাই রেট আছে, মানে এখানে মাসে 4 দিনার থেকে শুরু করে 4 দিনার 5 দিনার এসটিসি, মানে আনলিমিটেড নেট থাকে অ্যাকচুয়ালি 300 জিবি পর্যন্ত নেট থাকে। কেউ কোনো কোম্পানি 500 জিবি 1000 জিবি দেয়, মানে নেটটা অ্যাকচুয়ালি বলতে পারেন আনলিমিটেড। আনলিমিটেড এখানে নেট পাবেন। আপনার প্রত্যেক মাসে 5 কেডি লাগবে, কিংবা 2 মাসে যদি রিচার্জ করেন আপনি একবারে 8 দিনার, মানে 4 কেডি 4 কেডি করে আপনার পড়বে। তো ওটা তো সবাইকে করতে হয় অ্যাকচুয়ালি বলতে গেলে, মোবাইল ছাড়া তো কেউ চলে না। মানে হাউস ড্রাইভার বলুন কিংবা কোম্পানির ড্রাইভার বলুন, কিছু কিছু ডেলিভারিতে কোম্পানি তারা রিচার্জ দেয়, ডেলিভারি যারা কাজে আসে তাদের ঘর কোম্পানি রিচার্জ দেয়, বাদ বাকি সবাইকে কিন্তু এই রিচার্জটা নিজে থেকে করতে হয়। তো এই একটা খরচ গেল। আর বাদ বাকি কোনো এক্সট্রা খরচ বলতে এখানে বসবাস করার জন্য তো এক্সট্রা খরচ নয়। এবার হ্যাঁ, আপনি যদি কোনো কিছু মার্কেটে গেলেন, কিছু খেলেন, কোথায় গেলেন, কোথায় মানে ছুটি বেড়াতে গেলেন, কিছু কেনাকাটা করলেন, সেগুলো আলাদা এক্সট্রা খরচ। সেই খরচের কথা আমি এখানে বলছি না, কারণ সেগুলো আপনার লিমিট, আপনার উপর ডিপেন্ড করে, আপনি যেরকম খরচ করবেন না করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। জাস্ট মেন খরচ করে আমি বলে দিলাম। কোম্পানির কাজে যেরকম হয়, কোনো কোম্পানি রুম দেয়, কোনো কোম্পানি খাওয়া দেয় না। আর হাউস ড্রাইভারের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আপনার থাকা খাওয়া দুটোই দেয়। কিছু কিছু ক্ষেত্রে হাউস ড্রাইভারে কি হয়, মানে আপনাকে থাকার জায়গাটা দেয় অবশ্যই, এবং খাওয়ার ক্ষেত্রে অনেক মানে কফিল আছে তাদের রেশন, সরকার থেকে যে কুয়েতিরা রেশন পায় সেই রেশনটা আপনাকে দেবে। সেই রেশনের মধ্যে কী কী থাকবে? চিনি, চাল, ডাল, তেল আর চিকেন। এখানে ফ্রিজে চিকেন থাকে, মুরগি, পোলট্রি মুরগি ফ্রিজে, সেগুলো আপনাকে দেবে। এই কটা জিনিস দেবে, চাল, ডাল, তেল, চিনি, পোলট্রি মুরগি, বাস এই কটা জিনিস আপনাকে দেবে। বাদ বাকি সবজি টবজি যা লাগে, মশলা টশলা আপনাকে কিনতে হবে। তার জন্যে ওরা হয়তো 10 দিনার এখানে 10 কেডি এক্সট্রা দেয়। তো 10 কেডি এক্সট্রা দেয়, মানে এই হিসাবে ওরা চলে। থাকাটা দিয়ে দেয় এবং খাওয়ার জন্য ওরা রেশন দিয়ে দিল এবং 10 কেডি দিয়ে দিল, 10 দিনার দিয়ে দিল। কিন্তু 10 দিনারের মধ্যে অ্যাকচুয়ালি খুব একটা ভালো হবে না বলতে পারেন, কিন্তু তাহলে আপনাকে মানিয়ে চালাতে হবে অ্যাকচুয়ালি বলতে গেলে। তো 10 দিনারে হয় না, ওর একটু বেশি খরচ হয়। এখন জিনিসের যা দাম, মোটামুটি 15 দিনার, 15 দিনার খরচ হবে। একটু ভালো করে খেতে গেলে আবার 20 দিনার লাগবে, মানে ওই রেশনগুলো তো চাই, আবার 20 দিনার এক্সট্রা আপনার লাগবে। কিন্তু এখানে কুয়েতিরা দিতে চায় না, মানে খাবার ওই 10 দিনারই দেয়।
বেশিরভাগ ক্ষেত্রে আপনি দিতে চায় না ওরা। তো এই সিস্টেম এখানে এরকম ব্যাপার চলে। আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে কীরকম খরচ হতে পারে। সবই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানালাম। হাউস ড্রাইভারে যদি আসেন তাহলে হাউস ড্রাইভারের থাকা খাওয়া এই ব্যাপার, কোম্পানির ক্ষেত্রে আলাদা ব্যাপার। যেই কাজে আসবেন পুরো ডিটেলসে আপনারা জেনে নেবেন যে থাকা দেবে, খাওয়া দেবে, কটা ছুটি আছে, A to Z আপনারা জেনে নেবেন মানে ভিসা লাগানোর আগেই, কারণ ওটা আপনার কর্তব্য। তখন মানে যদি না জেনে নেন, এখানে এসে হয়তো এমন বললো যে আপনার একদিনও ছুটি নাই, সেক্ষেত্রে আপনার প্রবলেম হবে। তো অবশ্যই কাজ পাওয়ার আগে ডিটেলসে জেনে নেবেন সব কিছু, তারপরেই আসবেন। সো আশা করি আপনারা মানে পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও জাস্ট এইটুকু। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করে দেবেন, সবার দেখার সুযোগ করে দেবেন। আর আমাদের চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন, সো প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্যে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।